Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর দেখো একদম সকালে উঠেই যেটা ফার্স্টে বসালাম সেটা হচ্ছে মটর ডাল। এটাকে আগে থেকে একটু সিদ্ধ করে নিতে হয়, না হলে কিন্তু মটর ডাল সিদ্ধ হতে অনেক সময় লাগায়। যদিও এটাও আমাকে বেশ অনেক কটা সিটি দিতে হয়েছে, আবার কিন্তু ভালো ডাল হলে কিন্তু আবার এতগুলো সিটি লাগেও না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মেনলি ডিপেন্ড করে যে ডালটা কোয়ালিটি কত ভালো। তো যাই হোক, লঙ্কা আর একটু সামান্য নুন দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর তারপরে দেখো এদিকে লাউ কেটেও রেখেছি, এটা ধুয়ে রাখছি। এরপরে লাউটাও একটা সিটি দিয়ে নেব, না দিলেও হয়, কিন্তু আমি ওই তাড়াতাড়ি করব যেহেতু খুব একটা বেশি সময় নেই হাতে, শুভ আবার বেরোবে, সেই জন্য কিন্তু সিটি দিয়ে নিলাম। দেখো ডাল লাউ দুটোরই সিটি দেওয়া হয়ে গেছে। আর সিটি দেওয়ার পরেও কিন্তু একটু গোটা গোটা মতন রয়েছে দেখে মনে হচ্ছে, কিন্তু না, সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি গলায়নি। আসলে এরকম খেতেও কিন্তু ভালো লাগে। আর আমি এই ডালে কিন্তু এই জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিই, যদিও তোমরা হয়তো অনেকে অন্যরকম ফোড়নও দিতে পারো। আমার মাকেও যেরকম দেখেছি অনেক সময় রাঁধুনি ফোড়ন দিয়ে মা করে, তো খেতে তো ভালোই লাগে। যাই হোক, আমার কিন্তু এই ডালটা খেতে বেশ ভালো লাগে। আর এই ডালটা কিন্তু হেলদিও, শরীরের পক্ষে খাওয়াও খুব ভালো। তোমরা কে কে খাও সেটা কিন্তু অবশ্যই জানিও। আর লাউটা আমাদের এমনি কিন্তু এই ছাড়া অন্য কোনোভাবে খাওয়া হয় না, শুভও খুব একটা পছন্দ করে না আসলে লাউয়ের ঘন্ট টন্ট এইসব করলে, যার জন্য আমাদের কিন্তু এই লাউ দিয়ে ডালই করি। আর একটুখানি চিনি দিয়ে দিয়ে একটু মিষ্টি মিষ্টি হলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো ডালের পর্ব তো মিটে গেল, এরপরে কি করব এটা ভেবে করে ফেললাম হচ্ছে দেখো আলু আর ঝিঙে ভাজতে দিয়ে দিয়েছি। আসলে করব হচ্ছে আলু ঝিঙে দিয়ে পোস্ত। গরমকালটা এলে একটু ঝিঙে খাওয়া তো ভালো, শরীর ঠান্ডা থাকে। আর দুজনেই আমরা কিন্তু এই ঝিঙে পোস্ত খেতেও খুব ভালোবাসি। আর এদিকে দেখো একটু পোস্ত, টমেটো আর লঙ্কা এই যে বেটে নিলাম। আর এটা দিয়ে দেবো হচ্ছে, ওদিকে দেখতেই পেলে যে আলু আর ঝিঙেটা আমি অলরেডি ভেজে নিয়েছি। এরপরে এটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ নাড়লে পরে আর একটু সেদ্ধ হয়ে গেলে পরেই নামিয়ে দেবো। ঝিঙে দিয়ে কিন্তু মাছ খেতেও ভালো লাগে। গরমকালে মোটামুটি এইসব দিয়ে আর কি এক্সপেরিমেন্ট চলে ঝিঙে টিঙে দিয়ে, কারণ খুব বেশি সবজি তো গরমকালে থাকে না। তোমরা কে কে ঝিঙে পোস্ত খেতে ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু। আর এটা করতে করতে ওদিকে করে নিলাম হচ্ছে রুটি। এটা তো প্রত্যেক দিন সকালে আমাকে করতেই হয়, তাই সাথে সাথে এটাও করে নিলাম।
আর দেখো এদিকে ঝিঙে পোস্ত অলরেডি হয়ে গেছে। আমি আসলে একটু গ্যাসটাকে আস্তে করে রেখে দিই, ওটা ওটার মতো সেদ্ধও হয়ে যায়, ঝোলটাও শুকিয়ে যায়। ঝিঙে পোস্ত একটু শুকনো শুকনো ভালো লাগে, আবার কিন্তু আমি একটুখানি গ্রেভি রাখি, জাস্ট একটুখানি, ওটাও বেশ ভালো লাগে। আর দেখো এদিকে ডিম ভাজাও কমপ্লিট। আর আজকে যেটা করব সেটা হচ্ছে রুই মাছ। তো আমি আমাদের মতন রুই মাছটা ফ্রিজ থেকে আর কি বার করে রেখেছিলাম। আর এদিকে তেল গরম হলে এই যে আগে থেকে দেখো আমি নুন হলুদ মাখিয়েও রেখেছিলাম, তো সেটা কিন্তু ভেজে নিলাম। এবার আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নেব, তারপরে মশলা দিয়ে একটু পাতলা টাইপের ঝোল করব। কাতলা মাছ তো খাওয়াই হয়, রুই মাছ খেতেও কিন্তু বেশ ভালো লাগে মাঝে মধ্যে। আর বললামই যে খুব একটা রিচ কিছু করব না, যার জন্য কিন্তু একটু আদা, একটু জিরে, লঙ্কা আর টমেটো এইটা বেটে নিলাম। এই মশলা দিয়েই আজকে আমার এই রুই মাছ হয়ে যাবে। বেশ সর্ষে দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে, মা করে মাঝে মধ্যে, বিশেষ করে মা ভেটকি মাছটা করে বেশ সর্ষে বাটা দিয়ে, ওটাও কিন্তু বেশ ভালো লাগে। কাতলা মাছও একটু সর্ষে বাটা দিয়ে করলে ভালো লাগে। আর মাছ করলে না একটু আলু দিয়েই করি, খেতে ভালো লাগে। আর দেখো অন্যদিন একটু মাঝে মধ্যে কাশ্মীরি লঙ্কা দিই, কিন্তু আজকে আর কাশ্মীরি লঙ্কা দিইনি, ভাবলাম যে এইরকমই থাকুক। আর তার সাথে কিন্তু মাছ হতে হতে ওদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাতটা, তাহলে একসাথে দুটোই হয়ে যাবে। দেখো অলমোস্ট আজকে কিন্তু আমার রান্না অনেকটাই কমপ্লিট। আর এরপরে কিন্তু বৃহস্পতিবার, মানে আমার প্রচুর কাজ রয়েছে, পুজো টুজো দেওয়া বাকি, এখনও কিছু হয়নি। তো এই পার্টটা কমপ্লিট করলে আসলে শুভ বেরিয়ে গেলে পরে আমার আর কোনো অসুবিধা হয় না, তখন আস্তে আস্তে সব কাজ হয়ে যায়। এদিকে মাছের ঝোলও হয়ে গেল। তারপরে দেখো স্নান করে দিয়ে দিলাম কিন্তু হচ্ছে পুজো।
আজকে আমার লাঞ্চে আছে হচ্ছে ভাত, লাউ দিয়ে মটর ডাল, তার সাথে আলু পোস্ত, আলু ঝিঙে দিয়ে যে পোস্তটা করলাম অল্প একটু নিয়েছি, আর এটা হচ্ছে রুই মাছ যেটা আলু দিয়ে ঝোল। এটাই হচ্ছে আজকে লাঞ্চ। তার সাথে এক টুকরো পেঁয়াজ নিয়েছি। এই এবার খেয়ে নিই, খাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই জাস্ট লাঞ্চ করে উঠলাম, মানে বৃহস্পতিবার সকালে তো টিফিন করা হয় না, একেবারে পুজো টুজো দিয়ে আমি একেবারে লাঞ্চ করে নিই, কারণ এতটা লেট হয়ে যায় তখন আর ব্রেকফাস্ট করলে আর লাঞ্চ কখন করব এই ভেবে আমি লাঞ্চ করে নিই। খুব পিছনে চলছে হচ্ছে ক্রাইম পেট্রোল। আগে সিআইডি দেখতাম, এখন তো ক্রাইম পেট্রোল দেখি। আমি খুব একটা সিরিয়াল টিরিয়াল দেখিই না দেখিই না ওই বাড়ি গেলে মায়ের সাথে মাঝে মধ্যে দেখা হয় তবুও, কিন্তু বাড়ি থাকলে এই ক্রাইম পেট্রোল নাহলে সিআইডি। আমার মতন তোমরা কে কে এই ক্রাইম পেট্রোল বা সিআইডি দেখো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
আর আজকে বিকালে কোথাও বেরোবো কি না ঠিক নেই, যদি বেরোই তাহলে তো তোমাদেরকে দেখাবোই, আর যদি না বেরোই তাহলে বাড়িতেই। তো এরপরে কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো।
তো এই যে শুভর আজকে মিটিং ছিল, এই এখন ফিরলো, কি কি নিয়ে এসছে বলো, কি হয়েছে?
This is my achievement award for March two thousand twenty four.
এই যে মিটিংয়ে আজকে অফিস থেকে ভালো পারফরমেন্স করার জন্য গিফট পেয়েছে, এটা হচ্ছে অ্যাওয়ার্ড। অ্যাওয়ার্ডটা দেখি দাও একটু ভালো করে দেখাই। বাবা ভারী আছে তো।
হুম।
এটা হচ্ছে অ্যাওয়ার্ড আর এটা হচ্ছে গিফট পেয়েছে। দেখি খোলো।
এটা অফিসের সবাই মিলে অলরেডি মোড়ের মাথায় চায়ের দোকানে আনর্যাপ করা হয়েছে।
হ্যাঁ হুম, বাহ, শুভর পছন্দ সহিত গিফট। ওরা বোধহয় জেনে গেছে তুমি গান টান গাও নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
এটার কালার চেঞ্জ হবে অটোমেটিক। সাউন্ডটাও শুনিয়ে দি নাকি?
হ্যাঁ, এই যে দেখো লাইটটা অফ করে দিলাম, এতে বোঝা যাবে আর কি কালারটা কিন্তু একটু পর পর চেঞ্জ হচ্ছে। বেশ ভালো হয়েছে, মানে সব জায়গায় ক্যারি করাও যাবে। আমরা তো প্রচুর ঘুরতে টুরতে যাই, তখন নিয়ে যাওয়া যাবে, যদি একটু ওয়েটই খুব ওয়েট আছে।
रोज रोज आंखों तले ला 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 ला।
ভালো হয়েছে, সাউন্ডটাও ভালো।
रोज रोज।